গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা পাঁচ। পূর্ণিমা রাত, জ্যোৎস্নার আলোয় ফকফকা হয়ে উঠেছে চারপাশ। নিশ্চুপ নিস্তব্ধ এই রজনীর জ্যোৎস্না চাঁদ অপার আশ্চর্য দেখায় ব্যস্ত ছিল মীরা। গাড়ি মাত্র চলতে শুরু করছে, মিনিট পাঁচের মধ্যেই তারা পৌঁছে যাবে বাসায়। কাজেই এত সুন্দর রাতের দৃশ্যটা লুফে নেওয়ার লোভ সামলাতে না পেরে অপলক নয়নে কাচের জানালা ভেদ করে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে সে। ওদিকে অন্য কেউ যে তার দিকে দ্বিগুণ মুগ্ধতার মোহজালে আটকে পড়ে বোয়াল মাছের মতো হাঁসফাঁস করতে করতে অস্বস্তিতে ভুগছে, সেদিকে বিন্দুমাত্র লক্ষ্য নেই মীরার। সামান্য তন্দ্রা ভাব এসে গেছে শরীরে। সারাদিনের ক্লান্তি এবং প্রোগ্রামের শেষ প্রহরের বাড়তি খাটুনি যেন মীরাকে ঝেঁকে ধরেছে। সে একটা ছোট্টখাট্ট হাই তুলে জানালার কাচ খুলে দিল। মুহূর্তের মধ্যে ফাগুনি হাওয়া এসে তার হৃদয় জুড়িয়ে দিল। সোনালি আপু তার পাশ থেকে বলে ওঠে, এসি চালু তো, তুই আবার জানালা খুলতে গেলি কেন? ইমান ড্রাইভিং সিটে বসেছিল, গাড়ি ড্রাইভ করছে সে। আপুর প্রশ্ন শুনতে সঙ্গে সঙ্গে বলে ওঠে, এসি অফ করে দিচ্ছি। সে এসি অফ করে এসি অফ করতেই তার গরম লাগতে শুরু করে দিল। তবু এসি ছাড়ল না। গাড়ি চালাতে চালাতে নজর রাখল লুকিং গ্লাসে প্রতিফলিত হওয়া রমণীর মুখশ্রীর পানে। দমকা হাওয়ায় রমণীর চুল যখন সামনের দিকে এসে হুমড়ি খাচ্ছিল, তখন ওই চুলের গোছার প্রতি ভারী ঈর্ষা হচ্ছিল তার। গাড়ি বসার বাসার সামনে এসে থামাতেই মীরা সোনালি আপুকে নিয়ে গাড়ি থেকে নামলো। অন্য গাড়িতে বাড়ির বাকি সদস্যরা এসেছে। সোনালি আপুর বড় বোন সাইমা আপুর গাড়িতে এবার ইরা আর ফুলির মা বসেছিল। তাদের গাড়ি এখনও পৌঁছায়নি। ইমান গাড়ি পার করে আস্তে আস্তে দেখলো মীরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। ইমানের কেন যেন মন চাইলে মীরাকে ডাক দিয়ে বলতে যে আজকে তোমাকে খুব সুন্দর লাগছিল, মাঝে মাঝে এই শাড়িটা পরে চোখে কাজল দিয়ে আমার সামনে দাঁড়াবে তো, তোমাকে চোখ জুড়িয়ে দেখব। ওই দিন ওই দিন করে তোমার সব ননসেন্স কথাও মনোযোগ দিয়ে শুনবো। কিন্তু তার বলা হলো না। সে আবার মনের ভাব প্রকাশে বরাবরই অপটু। বাংলা সেকেন্ড পেপারে ফাঁকিবাজি মারতে জন্য এই দশা কিনা। বাসায় ঢুকে ইমান নিজের রুমে চলে গেল। অবশ্য এটা গেস্ট রুম। সে গেস্ট রুমে থাকছে মীরাদের যৌথ পরিবার। মীরার বাবা আর তার বড় ভাই একসঙ্গে থাকেন মাকে নিয়ে। ইমানের নানির চার ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে। ইমান তার বড় মেয়ের একমাত্র ছেলে এবং এই রহমান বাড়ির একমাত্র ছেলে, তাও রহমান বাড়ির মেয়ের ছেলে সে। পুরোপুরি এই বাড়ির কর্ণধার নয় সে। তার দুই মামার কোনো ছেলে নেই, এমনকি তার ছোট খালারও একটাই মেয়ে।
মামাদের নিজেদের ব্যবসা আছে পুরান ঢাকায়। খুব ধনী তা না, কিন্তু সচ্ছল ও সম্মানিত ব্যক্তিবর্গ। এলাকায় সবাই এক নামে চেনে তাদের। পুরান ঢাকার অবশ্য প্রতিবেশীরা সবাই সবাইকে চেনে। সে বাথরুমে গিয়ে গোসল সারল। গোসল না করা অবধি সে শান্তি পাবে না। গোসল সেরে কেবল গেঞ্জি গায়ে দিয়েছে সে। তখন নানি তার রুমে আসলো। ইমান ভারী অবাক হয়ে বলে, নানি তুমি এখনো ঘুমাওনি যে? তার নানি আমেনা খাতুন এসে বলে, সবাই শুয়ে পড়েছে দেখলাম। আজমল ইমানের বড় মামা বলল, তুই তুই নাকি হলুদের অনুষ্ঠানে কিছু খাস নাই কেন রে বেটা? ইমান অলস ভঙ্গিতে বলে, নানি এত রিচ ফুড আজকাল বাড়িতে বডিতে সাপোর্ট করছে না। আসলে বাইরে তো আর এত তেল ঘি মশলা দিয়ে আমরা খাই না, হুট করে এত রিচ ফুড খেয়ে আমার ডায়েটের বারোটা বাজছে, এই জন্য অ্যাভয়েড করেছি। তাহলে না খেয়ে শোবি? দুধ খাবি এক গ্লাস? দুধ আমি রাতে খাই না, তবে সাদা ভাত আর ডিম ভাজি করে দিতে পারো? নানি কিছু বলবে তার আগেই ইমান বলে ওঠে, সবাই তো শুয়ে পড়েছে আর তুমি অসুস্থ, থাক আমার একবেলা না খেলে কিছুই হবে না। আমেনা খাতুন কিছু একটা ভেবে বলে, মীরাকে একটু আগেই হাতের টেপাটেপিটা নিয়ে ঘুরতে দেখছি, ওকে ডেকে আনি। ইমান হালকা হাসল। নানি ফোনকে হাতে টেপাটেপি বলেন। সে অবশ্যই এমনই কিছু শোনার জন্য অপেক্ষায় কাতর ছিল। অতঃপর নানির মধুর বুলি তাকে আনন্দ দিল প্রচুর। নানি সোজা তার রুমের বাইরে চলে যেতে সে শটাং করে পাঁচ জোড়া টান টান করে মেলে ধরে ফোন চালাতে শুরু করে। সর্বপ্রথম সে ফোনের গ্যালারিতে গিয়ে মীরার সদ্য তোলা ছবিটা দেখে নিল। এরপর আপন মনে বলে ওঠে, তোমার মতো একটা বাচ্চা মেয়ের পেছনে কেন যে শুধু শুধু লাগতে গেলাম আমি। এই লাগতে যাওয়ারই কি তবে কাল হলো, এখন তো আর ছাড়তে পারছি না। মীরা মাত্র কথা মুড়ি দিয়ে আরাম করে শুয়েছে, ব্যাস অমনি দরজায় খটখটে শব্দ, তার কান ঝালাপালা হয়ে গেল। দাদির কণ্ঠ শুনে সে দ্রুত দরজা খুলে দিতেই আমেনা খাতুন বলেন, মীরা তুই তো ঘুমাসনি, তাইলে একটা হাঁড়িতে ভাত চড়িয়ে দে তো, আর ডিম ভাজিস। এদিকে ফুলির মাও নাক ডেকে ঘুমাচ্ছে। মীরা বিস্মিত হয়ে গেল। প্রোগ্রাম থেকে তারা সবাই ডিনার সেরে এসেছে। শুধু তাই নয়, প্রোগ্রামের বেঁচে যাওয়া খাবার দিয়েই তো কালকের ব্রেকফাস্ট হয়ে যাবে। তাহলে এই মধ্যরাতে দাদি ভাত চাচ্ছেন কেন? মীরা প্রশ্ন করে, তুমি এখন এত রাতে ভাত খাবে দাদি? আমিনা খাতুন বলেন, ইমানটা রাতে কিচ্ছু খায়নি, না খেয়ে আছে, ও ভাত খেতে চাচ্ছে এখন। তুই গিয়ে ভাত বসা চলায় পারবি তো, নাকি আমি এই অসুস্থ শরীর নিয়ে রান্নাঘরে যাব?
মীরা দাদির ইমোশনাল ব্ল্যাকমেলে বিরক্ত হলো। বিরক্তির ছাপ মুখে প্রকাশ না করে বলে, দাদি তুমি ঘুমাও, আমি রান্না বসাচ্ছি। সে সত্যি সত্যি রান্নাঘরে গিয়ে রাত দেড়টার দিকে ভাত বসালো আর মনে মনে ইমানকে এক গাদা গালি দিল, বেটা তুই আসলি আমেরিকা থেকে বিয়ে খাইতে, অথচ অনুষ্ঠানে গিয়ে কিনা উপোস থেকে কুল সাদা হচ্ছে, ফাজিল ছেলে কোথাকার। ইচ্ছে করে তাকে জ্বালানোর ফোন দিয়ে এগুলো হুঁ। মাত্র ভাতের চাল চুলোয় দিয়েছে সে। ওই মুহূর্তে ইমান রান্নাঘরে প্রবেশ করে। তার উপস্থিতি যেন মীরাকে অস্বস্তিতে ফেলে দিল। সে কুকড়ে যায়, তার গায়ে আপাতত ওড়না নেই। মা নিষেধ করেছে রান্নাঘরে ওড়না পরতে। অনেক সময় বেখেয়ালিভাবে কাজ করার সময় ওড়নায় চুলার আগুন লেগে যেতে পারে, যেন ওড়না পরিধান করে সে রান্নাঘরে কাজ করে না। সে চুলের গুছিগুলো কানের পাশে সরিয়ে বলে, আরও সময় লাগবে। ইমান তাকে একবার অবলোকন করে নিয়ে বলে, ডিম ভাজিতে পেঁয়াজ মরিচ আর পারলে ধনিয়া পাতা কুচি কুচি করে দিও, বেশি মচমচে করবে না, ভাতের সঙ্গে মচমচে ভাবটা মানায় না। ভাত একটু বেশি সিদ্ধ করিও কেমন? আচ্ছা। আর এক কাপ কড়া করে কফি বানিয়ে দাও তো, আজকে সারা রাত অনলাইনে কাজ করতে হবে। কফিতে এক চামচ সুগার দিবে। মীরা দাঁতে দাঁত পিষে আস্তে করে বলে, এত ডিমান্ড কেন আপনার? ইমান নম্র গলায় বলে, কিছু বললে? মীরা সামনের দিকে ঝুঁকে তৎক্ষণাৎ মরিচ কাটায় ব্যস্ত হয়ে পড়ে। ইমান তাকালো তার পানে। প্লাজো আর ডোলা টি শার্ট পরায় মেয়েটাকে এত কিউট লাগছে কেন? তার মনে চাচ্ছে মীরার টসটসে গালটা টেনে দিতে বেশ জোরে করে। নিজের এমন ইচ্ছার কথা মনে হতেই সে ক্রমশ শরম পেল। ডিম ভাজি আর ধোয়া ওঠা গরম ভাত পাতে পরিবেশন করে একটা হাই তোলে মীরা। সে চুলে সে চুলে খোপা বেঁধে কফির জন্য পানি ছড়িয়ে দিল। এরপর থালা বাসটা দুটি মেজে মনে মনে ভাবল, সংসার করা এত কঠিন কেন? খালি কাজ আর কাজ। সে রান্নাঘর থেকে ইমানকে দেখলো, বেচারা বেশ আয়েশ করে তৃপ্তি করে ভাত খাচ্ছে। একটা মানুষ ভাত আর ডিম ভাজিও এত তৃপ্তি সহকারে কেমনে খায়? মীরার তো ভাত খেতেই মন চায় না, মা বকা দেবে জন্য সে ভাত খায়, না হলে পিৎজা খেয়ে দিন পার করত। পুনরায় ইমানকে দেখে নিল সে খাওয়ায় ব্যস্ত। মীরা দ্রুত কফিতে চিনির পরিবর্তে ইচ্ছে করে লবণ দিল, তাও তিন চামচ। এটা তাকে দিয়ে কাজ করানোর শাস্তি। সে চাইলেই ভাতে লবণ দিতে পারত, কিন্তু দেয়নি, কারণ সে ভালো শত্রু। বেচারা ডিনার করেনি, এখন ভাতে লবণ দিলে না খেয়ে থাকতে হতো, যেটা মীরা চায় না। কেউ না খেয়ে থাকুক, এটা মীরার কোমল মোট কোমল মন মোটেও কামনা করে না। এই জন্য কফিতে লবণ মিশিয়ে দিয়েছে রাতে। কেন কাজ করবে? রাত তো কাজ করার জন্য নয়, রাত হলো ঘুমানোর জন্য।
ইমান খাওয়া শেষ করে কেবল হাত ধুতে যাবে, ঠিক সেই সময় মীরা রান্নাঘরে থেকে বলে ওঠে, কফি আপনার রুমে দিয়ে এসেছি। আচ্ছা। মীরা গুটিসুটি পায়ে নিজের রুমে গিয়ে দরজা লক করে দিয়ে ইরার পাশে শুয়ে পড়ল। ইমান ল্যাপটপ কোলের মধ্যে নিয়ে কাজ মনোনিবেশ করে কফিতে চুমুক দিতে দ্রুত মুখ থেকে কফি ফেলে দিল। কফির ছিটে ফোঁটা গিয়ে বেডশিটে পড়ল। সে চোখ বড় বড় করে এক মিনিট ধরে শ্বাস নিয়ে কফিটার দিকে তাকালো এবং পুনরায় কফিতে ছোট্ট চুমুক দিয়ে মৃদু হেসে নিজ মনে বলে ওঠে, আমার সঙ্গে গেম খেলা হচ্ছে। এরপর জানালার দিকে তাকায় সে। গভীর রাত তখন, ভূত গোস্তের মতো গাছগুলো দাঁড়িয়ে আছে। সে বলে ওঠে, আমি তোমাকে লবণের মতো ভালোবাসতে চাই প্রিয় শেহজাদি। সকালবেলা মীরা দেরি করে উঠল, প্রায় দশটায়। ততক্ষণে বাসার সবার নাস্তা করা শেষ। মেয়েরা ছাদে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ছাদে সবার হাতে মেহেদি পরানোর জন্য একজন হেনা আন্টি হেনা আর্টিস্ট আসবে। আগে সোনালি আপুর হাতে মেহেদি পরানো হবে, এরপর অন্যরা হাতে মেহেদি লাগাবে। সে ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে একটা সুন্দর কাজ করা সালোয়ার কামিজ পরে চুল ছেড়ে দিল। হালকা সেজে বের হয়ে খেতে বসলো। মা তার জন্য নাস্তা বেলে সাজিয়ে রেখেছে। নাস্তা শেষ করে উঠবে এই সময় ইমানের সঙ্গে সাক্ষাৎ ঘটে তার। মীরা কিছুটা চমকে উঠে নিজের কাজে মনোযোগ দিল। গ্লাসে পানি ঢালতে থাকে সে। ইমান তার দিকে এগিয়ে এসে বলে, কফিটা দারুণ ছিল, বিকেলে আবার করে দিও, দুজন একসাথে খাবো। মীরা অবাক হয়ে তার দিকে তাকালে সে চোখ মেরে বলে, It can be a coffee date. কথাটা শোনা মাত্র মীরার হাত থেকে পানি ছলকে পড়ে গেল। সে হয়ে দাঁড়িয়ে থাকলো। বাঙালি মেয়েদের কাছে ডেট জিনিসটা ভয়ঙ্কর। সে দ্রুত ছাদে উঠে সোনালি আপুর কাছে গিয়ে বসলো। নিজেকে অবিন্যস্ত ছন্ন ছাড়া লাগছে। ইমান কি তার সঙ্গে ডেট করতে চায়? ও মাই গড, ভয়ঙ্কর ব্যাপার। আপু তখন হাতে মেহেদি লাগাচ্ছে। মীরা প্রশ্ন করে, আপু তুমি কোনোদিন ডেটে গেছো? কত গেলাম তোদের দুলাভাইয়ের সঙ্গে, আমি কোনোদিন যাইনি ডেটে। থাক, তোর যাওয়ার দরকার নেই, তুই হাজব্যান্ডের সঙ্গে ডিরেক্ট হানিমুনে যাস।
বলে আপু হাসতে লাগলো। মীরা গাল ফুলিয়ে বলে, তুমিও মজা নেওয়া শুরু করলে? সোনালি আপু হাসতে হাসতে বলে, আমি ছাড়া অন্য কেউ মজা নেয় নাকি? মীরা উত্তর দিল না, তার হাত বাড়িয়ে দিল আর্টিস্ট মেয়েটার দিকে। মেহেদি পরানোর উদ্দেশ্য তিনি হাতে মেহেদি লাগানো শুরু করতে ইমান ছাদে উঠে আসলো দুটো কোকো কোলার বোতল হাতে। সোনালি আপুর পাশে বসতে কোক খুলে গ্লাসে ঢেলে নিয়ে কথা বলা আরম্ভ করলো। আপু আর ব্যাস আস্তে করে কথা বলছে। মীরা কান খাড়া করে শোনার চেষ্টা করছে। অবশেষে কিছুটা শুনতে পেল। ইমান বলছে, রাতের সব ব্যবস্থা করেছি, প্রান্ত ভাইয়ের ফ্রেন্ডের ছাদেই ব্যাচেলার পার্টি হবে। আমাদেরকে একটু স্পেস বের করে দিস তো, আজকেই শেষ লুকিয়ে প্রেম করব। I want to feel the moment for the last time. Iman হাসলো। সে বলে ওঠে, আপু প্রেম কোনোদিন শেষ হয় না। এদিকে সব শুনে মীরার চোখে জল চলে আসলো। ওরা দুজন মিলে পার্টি করার প্ল্যান করছে, অথচ সেই প্ল্যানে সে নেই। ব্যাচেলার পার্টির কথা কিছুই সে জানে না। ইমান কোকের গ্লাস হাতে নিয়ে ছাদের ওইদিকে গেলে মীরা মেহেদি পরা বাদ দিয়ে তার পিছু নিল। রেলিংয়ে হাতলে হাত রেখে ইমান দাঁড়িয়ে আছে। মীরা তার পিছনে গিয়ে বলে, শুনেন, আমিও ব্যাচেলার পার্টিতে থাকতে চাই। ইমান ঘাড় ঘোরালো, এরপর বলে, বাচ্চারা এলাও না। বাচ্চাকে? তুমি? আমি মোটে বাচ্চা না। আমাকে না নিলে আমি কিন্তু বড় আব্বুকে বলে দেবো, তখন আপনাদেরও পার্টি ক্যান্সেল হবে কিন্তু, বলে দিলাম। ইমান মুখটা তেতো করে বলে, আপু লুকিয়ে প্রেম করতে যাবে, আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দেব, তোমার ওখানে কাজ কি? মীরা অনেক ভেবে বলে, আমিও লুকিয়ে প্রেম করব। ইমান ভ্রু নাচিয়ে বলে, লুকিয়ে প্রেম কিভাবে করে জানো? চোখে মুখে তার দুষ্ট হাসি। মীরা একটা ঢোক গিলে বলে, জানবো না কেন? ইমান তার দিকে ক্রমশ এগিয়ে এসে মীরার মুখের দিকে নিজের মুখ এনে ঠোঁট গোল করে মীরার মুখে ফুঁক দেয়। সে ফুঁয়ের বাতাসের সামনে পড়ে থাকা চুলগুলো মৃদু নড়ে। মীরা যেন কাঁপছে। ইমান তার আরও নিকটে কিছুটা তার অধরজোড়ার দিকে আগাতেই চাইলে মীরা তার থেকে দূরে সরে এসে রক্তবর্ণ চোখে তার দিকে তাকায়। কি করতে চাইছিলেন আপনি? তোমাকে লুকিয়ে প্রেম করার নমুনা দিচ্ছিলাম। এইসব মোটেও লুকিয়ে প্রেম করার নমুনা নয়। ইমান মৃদু কাদর সুরে বলে, তাহলে আমাকে লুকিয়ে প্রেম কিভাবে করতে হয় জানো মীরা? আমি জানতে চাই।
মীরা হালকা কম্পন অনুভব করে নিজের হৃদযন্ত্রে। সে যান্ত্রিকভাবে বলে, প্রেম মানে পবিত্রতা। প্রেমে আবদ্ধ থাকলে প্রেমিক রংধনুতে নিজের প্রেমিকাকে দেখবে, বৃষ্টির ফোঁটায় নিজের প্রেমিকাকে অনুভব করবে, মন খারাপ করা বাতাস নিজের প্রেমিকার গোপন কষ্ট অনুভব করবে। ছুঁয়ে দিতে পারলেই প্রেম হয় না, প্রেমিক হতে গেলে আগে আপনজন হতে হয়। ইমান চকিত উঠে তাকায় তার দিকে। মেয়েটা তো চমৎকার বলেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যত নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।